আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Noor Sunnah থেকে নূরে আলম আরেক বরাবর আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের যে বিভিন্ন ধরনের সুতার টুপি আছে তার মধ্যে মাথায় দেখাইতেছি যে পরে আছি, দেখতে পাচ্ছেন এই শক্ত যে টুপিগুলো হয়, যেগুলো একটা আছে মাথায় টান দিয়ে বসানো যায়, আরেকটা আছে গোল টুপির মতো বসে থাকে। মাথায় এটা দেখাইতেছি, আর অনেকগুলো কালার ডিজাইন দেখাবো। এই ধরনের টুপিগুলো নিয়মিত আমাদেরকে মেসেজ দেওয়া হয় যেগুলো স্টক আসছে কিনা। আলহামদুলিল্লাহ চলে আসছে। কালারগুলো ধারাবাহিকভাবে দেখাই দিব। এটা কিন্তু গোল টুপির মতো আপনাকে মেপে জানাইতে হবে এবং গোল টুপির মতো পড়তে হবে। কেউ যদি টান দিয়ে পড়তে চান, এই যে দেখাই, পড়তে পারবেন, তবে অন্য অন্য টুপির মতো অনেকটা নামবে না, কারণ এগুলোর হাই একটু কম থাকে। আমি যতগুলো কালার ডিজাইন আছে দেখাই দিচ্ছি একটা একটা করে, সিস্টেমটা কেমন। যারা এগুলো অর্ডার করতে চান, এগুলোর মধ্যে অনেক ক্যাটাগরি হয়, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির, অনেক ফিনিশিং ভালো এবং কাপড়ের মানও খুবই ভালো। এটা হচ্ছে হালকা চকলেট কালারের মতো দেখা যাচ্ছে একটা কালার। কালারগুলো আর ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, কতগুলো কালার বা কতগুলো ডিজাইন আছে এগুলোর মধ্যে। এর আগে যে দেখানো হয়েছিল ওইটা কিন্তু আর এটা এক না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। অনেকে আবার এটার ছবি দিয়ে বলবেন যে ওইটা দিচ্ছেন, ভেঙে বলে দিতে হবে যে গোল টুপিটা চাচ্ছি, যেটা এই হাই বেশি ওইটা চাচ্ছি না, এটা উল্লেখ করে দিবেন, তাহলে প্রাইস সহ বিস্তারিত বলে দেওয়া হবে। প্রত্যেকটা ডিজাইনই আলাদা। এটা একটু মাথায় দিয়ে দেখাইতেছি, এই যে এটার সিস্টেমগুলো হচ্ছে এরকম গোল টুপির মতো মাথায় থাকবে। সবগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা যেটা মাথায় ছিল। সবগুলো কালার বা ডিজাইন দেখাই দিচ্ছি। হ্যাঁ, যতগুলো ডিজাইন অ্যাভেলেবেল এখন দেখানো হইতেছে সবগুলো স্টকে আছে। যেটা নিতে চান, যেইভাবে টুপি পরেন মাথা গোল করে মেপে আমাদেরকে জানাবেন কত সাইজ ব্যবহার করেন, সে অনুযায়ী পাঠানো হবে। আর এগুলো কিন্তু হালকা স্টিচ, দেখা যাবে মাথায় দিলে মানে ঢুকাইতে চাইলে ঢুকবে না, তবে যেমন এটা দেখাইলাম টান দিয়ে ঢুকাইতে হয়, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। অনেকে প্রোডাক্ট হাতে পাওয়ার পর একটা কথা বলেন, ভাই ছোট প্রোডাক্ট পাঠাইছেন। যখন আমরা বলি যে ভাই ছোট প্রোডাক্ট যেহেতু পাঠাইছি, আপনি একটু দেখেন যে আপনাকে কত সাইজ পাঠাইছি, যে আপনি কত উল্লেখ করেছেন। যখন সাইজ উল্লেখ করে বলি যে আমাদের ইঞ্চি টিপ বা স্কেল দিয়ে তো মেপে পাঠাইছি, আপনি মেপে দেখেন ঠিক আছে কিনা। তখন কিছুক্ষণ পরে আবার জানায় যে ভাই সাইজ ঠিক আছে, আসলে আমি তো মাপি নাই, হয়তো ওই টুপিটা এইভাবে টান দিয়ে পড়তে হয়, যার কারণে এটা আমরা বুঝতে পারিনি। ঠিক আছে, এটা একটু মাথায় দিয়ে এটাও দেখাই দিই, যেহেতু কয়েকটা দেখানো হয়েছে। এই যে এগুলো কিন্তু অন্যান্য টুপির মতো ই না, মানে গর্ত বেশি না, গর্ত কম, তাই এই জিনিসটা খেয়াল রাখবেন যারা অর্ডার করতে চাচ্ছেন। আরেকটা ডিজাইন আছে, এটাও দেখাই দিচ্ছি। তো সবগুলো ডিজাইন ধারাবাহিকভাবে দেখানো হয়েছে। যেটা অর্ডার করতে চান দ্রুত মেসেজ করবেন। অর্ডার করার প্রসেসগুলো নিয়মিত আমাদের পেজে দেওয়া হয়। সারা দেশে একশো বিশ টাকা হোম ডেলিভারি চার্জ, আর শুধু ময়মনসিংহের ভিতরে ষাট টাকা। যত ইচ্ছা তত প্রোডাক্ট নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট সারা দেশে ডেলিভারি করা হয়। আর আমাদের শোরুমে এসে যদি নিতে চান, প্রতিদিন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।